মা শব্দটা খুব ছোট হলেও প্রত্যেকটা সন্তানের কাছে এই মা হলো সমগ্র জগৎ, পুরো পৃথিবী। কারণ মা ছাড়া সন্তান এই পৃথিবীতে আসতে পারে না, মা ছাড়া সেই সন্তানটা তৈরি হতে পারে না। মাতৃদুগ্ধ পান করা থেকে শুরু করে মায়ের হাত ধরে চলা, মায়ের সাথে সাথে কথা বলা শেখা, মায়ের সাথে সাথে পায়ের সাথে পা মিলিয়ে হাঁটা শেখা, সমস্ত মুভমেন্ট, সমস্ত অ্যাক্টিভিটিস বলতে পারো পুরো পুরো বেসটা তৈরি হয় মায়ের ওপরে, তাই কিনা বলো? সেই মা যদি কোনো সন্তানের সঙ্গে শত্রুতা করে, শুধু শত্রুতা নয়, সেই সন্তানের ভবিষ্যৎ ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করে, তাহলে সেই মাকে কি মা বলা যায়? তাহলে বলতে হয় না যে এইরকম মা, এইরকম মা থাকার চাইতে না থাকা ভালো। বুঝতে পারছো না তাই না? তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো, হয়তো অনেকেই বুঝে গেছো, অনেকে জেনেও গেছো। আমি একটু লেট করে ভিডিও নিয়ে এসেছি। আর তো যাই হোক, আমি এখনই তোমাদেরকে সবটা বলবো। তার আগে একটু বলতে চাই, কমেন্ট সেকশানে কালকেও আমি একটা ভিডিও করেছিলাম দুজন ভিউয়ার্সকে কিছু উত্তর দেওয়ার জন্য, আর প্রিয়াকে নিয়ে কিছু কথা বলেছিলাম। সেখানে লাগাতার একই কথা, একই কমেন্টস আসছে যে আমাকে তো তোমরা কেউ দেখছো না, আমি কোনো ফ্যামিলি পার্সনদের সঙ্গে রয়েছি, আমি তো একাই, মানে আমাকে তো একাই দেখতে পাচ্ছ। যে কিনা নিজে তার শ্বশুরবাড়ির লোকের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারে না, সে আবার অন্যকে নিয়ে কথা বলতে আসে কোন মানে কোন মুখে? তার কোনো লজ্জা নেই না গো? আমার সত্যি কোনো লজ্জা নেই। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, যাদের ভিডিওতে ব্লগের মধ্যে তোমরা তার ফ্যামিলি পার্সনদের দেখতে পাও, তাদেরকে তো ব্লগার বলে। আমি তো ব্লগার নই। আমার ভিডিও আমাকে দেখতে পাচ্ছ, আমি মুখে কথা বলছি, আমি আমার রান্না, আমার অ্যাক্টিভিটিস, আমার কাজকর্ম, আমার ঘুরতে যাওয়া কোনোটাই তো শেয়ার করি না। করি কি? আমার কষ্টও শেয়ার করি না, আমার আনন্দও শেয়ার করি না। আমি কন্টেন্ট বেস করে ভিডিও করি, আর আমার কন্টেন্ট কি না ব্লগাররা, তাই তো? তাহলে সেখানে আমার ভিডিওতে তোমরা এক্সপেক্ট করবে কি করে যে আমার ফ্যামিলি পার্সনদেরকে দেখবে? আর তোমাদের জন্য আমি এর আগেও বলেছি, তারপরেও বলছি, তোমরা তো নতুন নতুন ভিডিও দেখো, টাইটেল আর থাম্বনেল দেখে, তোমরা তো আমার রেগুলার ভিউয়ার্স না, তারপরেও বলছি অনেকের প্রচুর কৌতূহল, আমার শাশুড়িকে আমি দেখি না, না আমার শাশুড়ি আমার কাছে থাকে না, আমার শাশুড়ি আমার কাছে থাকে না, এটা আজকে নতুন নয়, এর আগেও বলেছি, বহুবার বলেছি। আমার শাশুড়ি আমার দেওরের কাছে থাকে, কারণ আমার দেওর আর আমার যা দুজনেই ওয়ার্কিং, তাদের একটি বাচ্চা আছে, আমার মেয়ের থেকে দু বছরের বড়, তাকে দেখতে হয়, সেই কারণে আমার শাশুড়িকে সেখানে থাকতে হয়। বছরে দুবার আমার শাশুড়ি আমার কাছে আসে, খুব শিগগিরই দু মাস পরেই আবার আসবে, এক দেড় মাস করে থাকে, তারপরে চলে যায়, কিচ্ছু করার নেই, কারণ ওই বাচ্চাটির বাবা মা থাকে না, আর আমার দেওর এখানে থাকে না, তারা থাকে কলকাতার ফ্ল্যাটে, আর আমিও আমার শ্বশুরবাড়িতে থাকি না, কারণ আমার শ্বশুরবাড়িতে কেউ থাকে না, বাড়িটা পুরো তালা দেওয়া, বাড়িটা বিক্রি হয়ে যাবে ইন ফিউচার। এখন বাড়িটা ওইভাবেই পড়ে আছে, জঙ্গল ফঙ্গল হয়ে থাকে, মাঝে মাঝে এসে আমার দেওর বা আমার হাজব্যান্ড গিয়ে পরিষ্কার করে দিয়ে আসে বাইরে থেকে, আর কিছুই না, বুঝতে পেরেছো? আর আমার শ্বশুর, আমার শ্বশুর এই পৃথিবীতে নেই। দু হাজার সতেরো সালে আমার শ্বশুর এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তখন আমি ক্রিয়েটার হিসাবে আমার পদার্পণ হয়নি, আমার পদার্পণ হয়েছে দু হাজার বাইশে। আশা করি আমি আমার সবটুকু তোমাদের বোঝাতে পেরেছি। আর সবসময় শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি বলছো, আমার ভিডিওর মধ্যে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে আমার বাবা মাকে দেখতে পাও, আমার হাজব্যান্ডকে কদিন দেখতে পাও, ইভেন আমার একটি বাচ্চা আছে, আমার বাচ্চাটাকে দেখতে পাও। তার মানে বলো আমি আমার হাজব্যান্ডের সঙ্গেও থাকি না, আমার বাচ্চার সঙ্গেও থাকি না, আমি একা থাকি, আমার বাবা মাকেও তো দেখাই না, আমি আমার বাবা মার সঙ্গেও থাকি না, মানে থাকি না মিনস তাদের সাথেও আমার কোনো সম্পর্ক নেই বলো, তাই না? তো তোমরা তোমাদের মতো যে সমস্ত ভিউয়ার্সরা এই ধরনের কমেন্ট করো তাদের একটু শিক্ষা নেই, বুঝতে পেরেছো যে কাকে কোন কমেন্টটা করছো। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি ব্লগার নেই। যাই হোক চলো বন্ধুরা, ভিডিও শুরু করবো। প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড মানে প্রচণ্ড, তারপরেও চলো ভাবলাম একটা ভিডিও তো অ্যাটলিস্ট করে রেখে ছেড়ে দিই, তারপরে যাই হোক সারাদিনে কতটা কি সময় পাবো জানি না। তো যেটা বলতে চাইছি যে একটু ইন্ট্রো দিইনি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। যে ঠাকুমা নিজের নাতিদের মৃত্যু কামনা করে, সেই মা সেই সন্তানের কাছে মানে ছেলের কাছে বা ছেলের বউয়ের কাছে সে কি মানে উপযুক্ত শাশুড়ি বা উপযুক্ত মা হতে পারে? তার কি কোনো এক্সিস্টেন্স আছে সেই ছেলে বা ছেলের বউয়ের লাইফে? সত্যি আমরা শুনেছি আসলের থেকে সুদের মূল্য অনেক বেশি হয়। ছেলের বউ পরের বাড়ির মেয়ে, তাকে ভালো নাই বাসতে পারি, নাতিপুতি তো আমার নিজের ছেলে, আমার রক্ত, আমার জিন, তাদের মৃত্যু কামনা করছে না। শুধু প্রিয়ার দুই ছেলের নয়, প্রিয়ার বড় জায়ের ছেলেরও। কি ধরনের ঠাকুমা, আমি তো আগেই বলেছি যে নিজের স্বামীর হতে পারে না সে তার সন্তানের কি করে হবে? স্বামীর থ্রু মানে স্বামীর জন্যই তো আমাদের মানে এই বিবাহিত জীবন, আমরা মাতৃত্বের স্বাদ পাই, সবটাই তো স্বামীর জন্য। যে স্বামী মরণাপন্ন অবস্থায় তার ছেলের বউরা তার টেক কেয়ার করছে, অথচ উনি মানে দিব্যি এত সুন্দর একটা শরীর নিয়ে একবার স্বামীর পাশে এসে দাঁড়াতে পারলো না, দেখভাল করা তো অনেক পরের কথা। অথচ দেখো যখন প্রিয়ার শাশুড়ি অসুস্থ ছিল, প্রিয়া যখন ফ্ল্যাটে ছিল, শ্বশুর তো গিয়েছিল, মানে শ্বশুর মারা যাওয়ার কিছুদিন আগে তো ফ্ল্যাটে বেশ কিছুদিন ছিল, তখন কিন্তু ওর শাশুড়িও গিয়েছিল। এবং প্রিয়া আর তার হাজব্যান্ডে কিন্তু ওর শাশুড়িকে নিয়ে ডাক্তার দেখানো থেকে শুরু করে সমস্ত টেস্ট করা থেকে শুরু করে সবটা করেছে। আর তিনি তিনি কি করছেন? তিনি তার সন্তানের কোল ফাঁকা করার একটা অভিশাপ দিয়ে দিচ্ছেন, ফাঁকা করার ব্যবস্থা করছেন যে তাদের তারই সন্তানের মানে তার নাতিদের মৃত্যু কামনা করছে। ধিক্কার জানাই, ধিক্কার জানাই এইরকম ঠাকুমা রূপী পিচাসিনীকে, ধিক্কার জানাই। প্রয়োজন নেই এই ধরনের মানুষ এই সমাজের বুকে থাকা মানে এই সমাজে ভাইরাস স্প্রেড করা, এই সমাজটা বিষাক্ত হয়ে যাওয়া। আমি মনে করি এই ধরনের শাশুড়ি, আমি বলবো আজকে আমিও একজন মানে ছেলের বউ, আমিও একজন সন্তানের মা, আর আমারও বাবা মা আছে, তবুও আমি আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি। আমি সবসময় একটা কথা বলি যে যেমনই হোক না কেন যার যার নিজের দায়িত্ব নিজের কর্তব্য করা উচিত। তবে আমার সন্তানকে যদি তুমি ভালো না বাসো, তোমার কোনো মূল্য আমার কাছে নেই। আমি আমি ওই প্রিয়ার জায়গায় যদি আমি থাকতাম, তাহলে রাস্তায় যদি দেখতাম পড়েও আছে অসুস্থ হয়ে, থুতু ফেলতেও যেতাম না, কারণ সে আমার সন্তানের মৃত্যু কামনা করেছে, সে আমার কাছে অলরেডি মৃত, বুঝতে পেরেছো? তো যাই হোক, এবার এই ব্যাপারটা তো আমার সঙ্গে ঘটেনি, এটা হয়েছে প্রিয়ার সঙ্গে, তো সে তার মতো করে ট্রিট করবে, সেই জায়গায় আমার কিচ্ছু বলার নেই। তবে আমি নিজেকে আমার সন্তানকে তুলনা করে বললাম যে আমার সাথে কেউ যদি এরকম করতো তবে তার সঙ্গে আমি ঠিক এই ব্যবহারটাই করতাম। যাই হোক বন্ধুরা, তোমরা অনেকেই বলেছো প্রিয়ার শাশুড়ি আছে, প্রিয়ার শাশুড়িকে কেন প্রিয়া দেখছে না? বন্ধুরা, একটা এমার্জেন্সি ফোন চলে এসেছিলো, তাই জন্য ভিডিওটাকে একটু কাট করতে হলো। আর ভিডিও কাট করলে আমার প্রচণ্ড মাথা গরম হয়ে যায়, ভিডিও তখন এডিট করতে বসাতে হয়। যাই হোক, যেটা বলছিলাম যে তোমরা অনেকেই কমেন্ট সেকশানে, আমার কমেন্ট সেকশানে এসে কমেন্ট করছিলে যে প্রিয়া ভালো মেয়ে নয়, প্রিয়া তার শাশুড়িকে কেন দেখে না, ছেলের মুখে প্রসাদ দিল মন্দিরে গিয়ে, সেখানে শাশুড়ি কেন নেই, শাশুড়িকে বলেই নি, শ্বশুরবাড়ির লোকের সাথে অ্যাডজাস্ট করতেই পারে না, কাকে বলবে? এই শাশুড়িকে খুব ভালো করেছে বলেনি, বেশ ভালো করেছে বলেছি বলেনি। এই ধরনের শাশুড়ি থাকার চাইতে না থাকা ভালো, দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। আমি তো মনে করি খুব খুব ভালো করেছে। এই ঠাকুমা এই ঠাকুমা আশীর্বাদ দেবে তার নাতিদের? কখনো নয়। যে ঠাকুমা নিজের মুখে তার নাতিদের মৃত্যু কামনা করে, সেই ঠাকুমাকে মানে আশীর্বাদের জন্য ডাকাটা উচিত হবে তোমাদের তাই মনে হয়? পরম শত্রু যে, আমার মনে হয় সেও এই ধরনের কোনো কাজ করতে পারে না। আর এ তো ঠাকুমা, নিজের লোক, একদম নিজের নিজের ব্লাড। সত্যি কথা, এই সমাজে কত কিছুই না ঘটে, সত্যি সেটা ভাবলেই কেমন লাগে। যাই হোক, এইটুকু ওভারঅল শাশুড়ি রিলেট করে বলার ছিল তাই বললাম। এবার যেটা বলতে চাইছি, ফাইনালি প্রিয়া শ্বশুরের অস্থি বিসর্জন হচ্ছে। কালকের ভিডিওটাতে দেখলাম অস্থি বিসর্জনের আগের ভিডিও, মানে আজকে, তার মানে অস্থি বিসর্জন হবে। আজকে হলো গিয়ে শুক্রবার, ভালো দিন, তাই আজকে অস্থি বিসর্জন হবে। তারপরে একটা কীর্তন দেওয়া হবে, তো সেইখানে অনেক মানুষজনকে, যারা কাছের মানুষজন তাদেরকে ইনভাইট করা হচ্ছে, তাদেরকে ডেকে কীর্তন দেওয়া হবে এবং তাদেরকে ও সাধ্যমতো খাওয়া দাওয়া করা হবে। তো এবার তোমরা একটা জিনিস বলো, প্রিয়ার শ্বশুর যখন অসুস্থ হয়ে পড়ে, দুই ছেলে দুই বউ সমানভাবেই করেছে। আমরা অন ক্যামেরা যতটুকু দেখেছি, অফ ক্যামেরা আমরা তো জানি না কে কতটুকু করেছে, তাই সেই বিষয়ে আমি যুক্তিতর্কে যেতে যাবো না, কারণ আমি যেটা দেখেছি আমি সেটাই বলবো। বড় বউও করেছে, প্রিয়াও করেছে, বড় ছেলেও বারবার চলে এসেছে, সে যেহেতু এখানে থাকে না তার পক্ষে তো সবসময় দেখভাল করা সম্ভব নয়, সে খবর পেয়েই ছুটে এসেছে, সে তার মতো করেছে। তারপরে তার শ্বশুরের যখন শেষকৃত্যটা মানে শ্রাদ্ধ শান্তির কাজ হয়, সেটা প্রিয়ার বাড়িতে খাওয়া দাওয়া সমস্ত কিছু থেকে মানে অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে, বা দেখো টাকা পয়সা হ্যাঁ ওর ভাসুরও দিয়েছে, ওর হাজব্যান্ডও দিয়েছে, হাজব্যান্ড মিনস ওরা দুজনে মিলেই দিয়েছে, তো দুজনে মিলেই দিয়েছে, কিন্তু পরিশ্রম, গায়ে খেটে যে পরিশ্রম, সেটা তো সবসময় দেখছি প্রিয়াকেই করতে। কোথাও দেখছি না তো ওর ভাসুর যা গায়ে খেটে পরিশ্রম করছে ওই টাইমে গুরুদশা চলাকালীন আমি দেখেছি প্রিয়ার ভাসুর কাজ করেছে, বসে থাকেনি, কিন্তু সেটা কি পার্সোনাল কাজ, নিজের বাড়ি হচ্ছে বাড়িটাকে পরিষ্কার করা, সুপারি বাগানটাকে পরিষ্কার করা, বাবার ওখানে একটা অনুষ্ঠান হবে, বাবা রিলেট করে যে কাজ, সেই কাজগুলো কিন্তু আমরা কল্পনার ভিডিওতে দেখিনি যে বাবার জন্য কোনো কাজ করছে না। ও বসে থাকতে ভালোবাসে না, কাজ করতে ভালোবাসে। সেই জন্য কি কাজ করেছে না, নিজের পার্সোনাল কাজ, যেমন একটা দোকান লোন নিয়ে দোকানটা নাকি নিয়েছে এবং সেটা এগ্রিমেন্ট করে সেখানে ভাড়া বসিয়ে দিয়ে তারপরে সে গেছে। যেহেতু কয়েক মাসের মধ্যে আর ছুটি পাবে না, ফিরে আসতে পারবে না, তাই জন্য সে তার ফিউচার, সে তার পার্সোনাল, সে তার ব্যক্তিগত সমস্ত দিক ঠিক রেখেছে, শুধু বাবার কাজগুলো পেন্ডিং। যেমন বাবার অস্থিটা বিসর্জন হয়নি, যদি ওদের কি নিয়ম আমি জানি না, আমাদের ক্ষেত্রে কিন্তু অস্থি বিসর্জন আগে হবে তারপরেই শ্রাদ্ধ হয়। তো এটা যার যার নিয়ম, নিয়মের ক্ষেত্রে নিয়মের কথা আমি বলতে পারবো না, তবে কোনো মৃত মানুষের অস্থি বাড়িতে রেখে দেওয়াটা উচিত নয়। যাই হোক, আমরা যেটা জানি যে অস্থি, কোনো মৃত মানুষের অস্থি বাড়িতে এইভাবে রাখাটা উচিত নয়, সেটা ঠিক নয়। এবার দেখো সেই বিষয়ে কিছু বলতে পারবো না, কারণ এটা যার যার নিজস্ব ক্যালকুলেশন, যাদের যাদের নিজস্ব কালচার, আর সেটা কথা না। তবে আমি যেটা বলতে চাইছি যে অনেকেই বলে না যে প্রিয়া কোনো দায়িত্ব নেয় না, ওর ভাসুর ওর যাই সবটা করে। দেখো প্রিয়ার শ্বশুর যখন অসুস্থ ছিল আমরা দেখেছি দুই বউ সমানভাবে করেছে, দুই ছেলে করেছে। ওর হাজব্যান্ড যেহেতু এখানে থাকে না, সে চাকরি সূত্রে বাইরে থাকে, সেও কিন্তু তার সাধ্য মতো দৌড়ে চলে এসেছে খবর পেয়ে। কিন্তু দেখো প্রিয়ার শ্বশুরের যখন শেষকৃত্যটা হয়েছে, মানে শ্রাদ্ধের অনুষ্ঠানে যে কাজটা হয়েছে, দুই ছেলেই হয়তো সমানভাবে দিয়েছে, অর্থের কথা বলছি, কিন্তু গায়ে খেটে যে পরিশ্রমটা, সেইখানেও দেখেছি প্রিয়ার বাড়িতেই খাওয়া দাওয়ার অনুষ্ঠান হওয়া থেকে শুরু করে সমস্তটা, এবং সেই পরিশ্রমটা কিন্তু প্রিয়ার প্রিয়ার হাজব্যান্ডই করেছে। ওইটুকু বাচ্চা নিয়ে প্রিয়া কিন্তু নিজে প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে। এমনিতেও প্রিয়া ভীষণ পরিশ্রমী মেয়ে। আর এই ক্ষেত্রেও দেখলাম যে ওর শ্বশুরের অস্থিটা বিসর্জন হবে আর কি, মানে আজকে হবে, কালকে যেহেতু প্রিয়ার ভিডিও এসেছিলো তার মানে আজকে হবে। তারপরে একটা কীর্তনের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, সেখানে ইনভিটেশন থেকে শুরু করে কীর্তনের জন্য বাজারঘাট করা, কাটা বাটা যা কিছু এভরিথিং, মানে ইচ অ্যান্ড এভরিথিং সমস্তটাই কিন্তু প্রিয়া আর প্রিয়ার হাজব্যান্ড দুজনে মিলে এই ব্যবস্থা করছে। কই সেক্ষেত্রে তো দেখলাম না তার ভাসুর আর তার যা এইরকম মানে শারীরিক পরিশ্রমের কোনো কাজ করতে দেখিনি। হ্যাঁ দেখেছি প্রিয়ার হাজব্যান্ড, সরি মানে কল্পনার হাজব্যান্ডকেও দেখেছি গুরুদশা অবস্থায় প্রচুর কাজ করেছে। কি কাজ করেছে? নিজের ব্যক্তিগত কাজ করেছে, পার্সোনাল কাজ, নিজের বাড়ি হচ্ছে সেই বাড়িটাকে ক্লিন করা, সুপারি বাগানটাকে পরিষ্কার করা, নিজের পার্সোনাল কাজ। না যেই কারণের জন্য এসেছে বাবার, সেই বাবার কোনো কাজ করতে সেইভাবে তো দেখিনি, মানে না কল্পনার ভিডিওতেও দেখিনি, প্রিয়ার ভিডিওতেও দেখিনি। তবে হ্যাঁ একটা কাজ কিন্তু করেছিল যে ফিউচারের কথা ভেবে লোন নিয়ে একটা দোকান নিয়ে গেছে এবং সেটা এগ্রিমেন্ট করে ভাড়া দিয়ে রেখে দিয়ে যেতে পেরেছে। বাবার অস্থিটা বিসর্জন করার সময় পায়নি, তখন ভালো সময় ছিল না। এই তো উপযুক্ত সন্তান। তো যেমন মা যেমন কথা বলতে পারে যে তার নাতিদের মৃত্যু কামনা করতে পারে, সেই জায়গায় আমার মনে হয় এই এই মায়ের ক্ষেত্রে সন্তানের একটু এইরকম হওয়াটাই উচিত, টিট ফর ট্যাট। তবে বাবা তো খুব ভালো ছিল, কাজটা তো বাবার, তো সেই জায়গায় যদি দুই ছেলের সমান ইনভলভমেন্ট দেখতাম, যেটাই থাক না কেন ভেতরে, এই কাজ তো আর আসবে না, তাহলে খুব ভালো লাগতো। সেই জায়গায় দাঁড়িয়েই কথা বলি। তো জাজমেন্টাল আমরা সবাই হতেই পারি, অনেককে অনেক কথা বলে দিতে পারি, কিন্তু আমি যদি সেই জায়গায় থাকি তখন কেউ যদি আমায় এরকম একটা কথা বলে আমি কিন্তু ফুস করে উঠি, তাই না? তো প্রত্যেকের ক্ষেত্রেই তাই। কমেন্ট সেকশন ফাঁকা আছে মানে যা ইচ্ছে তাই বলে দিয়ে গেলাম, যা ইচ্ছে তাই মন গড়া কথা বলে দিয়ে গেলাম।
আমরা নিজেরা ব্যক্তিগতভাবে আমাদের পার্সোনাল লাইফে আমাদের রিলেশনগুলোর ক্ষেত্রে আমরা ঠিক কতটা কতটা সেই জায়গায় পজেসিভনেস দেখিয়ে কিংবা কতটা উদার হতে পারি বা স্যাক্রিফাইস করতে পারি, সেটা হচ্ছে সবচাইতে বড় প্রশ্ন। যাই হোক, এর থেকে বড় ভিডিও করবো না, কারণ আগেই বললাম খুব ব্যস্ত আজকে আমি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।